মাশাআল্লাহ অনেক সন্ধ্যা মালতী ফোটে প্রতিদিন। হচ্ছে আরেকটা ওষুধ, এইটা অল্প মাত্রায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার পেছনে দেখেন গাছের ডালে ভরা, উপরে জাম গাছটা কালকের ভিডিওতে দেখছেন কেটে ফেলছিল ডালপালা, আর আজকে পুরাই কেটে ফেলছে। চলেন দেখাই, পুরাটা কাটার পর এখন মনে হয় পুরা খালি হয়ে গেছে, এমন একটা অবস্থা। এই যে গাছ কাটার পরে এখানে লাকড়ি গুঁড়া রাখা হয়েছে, এই যে লাকড়ি আরও আনতাছে। আর ওইখান থেকে দুইটা গাছ, আম গাছ আর জাম গাছ একটা শেষ, আর এই একটা একটুখানি এখন অবশিষ্ট আছে, এটা আজকে কেটে ফেলবে। তা কাটলে পরে পুরা খালি হয়ে যাবে, তখন ছাদের উপর আর কিচ্ছু থাকবে না, পুরা খালি। এই সাইডের গাছের একটু ডালপালা আমাদের ওইদিকে যাইতেছে, বাট আমাদের নিজেদের গাছের কোনো ডালপালা নাই। আর এখন তো প্রতিদিন মাশাআল্লাহ অনেক সন্ধ্যা মালতী ফোটে প্রতিদিন। আমি আরও গাছ লাগাইছি, আর এইখানে আজকে একটা ফুল ফুটছে, লজ্জাবতীর ফুল। এই যে কি সুন্দর লজ্জাবতীর ফুল ফুটছে। আর এদিকে যেটা হইতেছে যে অপরাজিতা, এদিক থেকে সব হইতেছে খালি পড়তেছে, এদিকে ওদিক যাইতেছে। এই যে এখন এই জায়গাটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর একটা জায়গা হয়েছে। আর এই অপরাজিতা দেখেন কি পরিমাণে আস্তে আস্তে মোটা হইতেছে, সাধের ডালগুলোও কিন্তু মোটা হয়ে যাইতেছে। ওটা একটা পোকা মামা, থাকুক, একজন পোকা দেখে এখন পোকারে মারবে, দরকার নেই দরকার নেই, থাক আসো। বলে আমি তো নাস্তা খাইছি বানাই, কিন্তু নিহালও খায় না, নিয়াজও খায় না। নিয়াজ ঘুম থেকে উঠেই শুরু করছে সে বাইরে যাবে বাইরে যাবে, এর জন্য বাইরে নিয়ে বের হয়েছি। নিহালরও ডাক দিয়ে নিয়ে আসলাম। আজকে সেই স্কুলে যায় না, গতকাল কি বলছে আজকে সেই স্কুলে যাবে না, আজকে চুল কাটাবে, এই করবে সেই করবে, আর কি তার বাহানার শেষ নেই। কালকে যাও স্কুলে প্রথম দিন ছিল, গেছে, ভাবছে যে ক্লাস হবে না, পরে যায় দেখে যে না পুরা ক্লাসই করাইছে। তো এর জন্য আজকে সে টায়ার্ড হয়ে আর যায় না। তবে ইনশাল্লাহ শনিবার থেকে আর কোনো মিস করা যাবে না, এখন থেকে পড়তে হবে ঠিক মতো, কারণ আর মাত্র কয়েক মাস আছে, আবার দেখা যাবে যে ফাইনাল পরীক্ষা চলে আসবে। কি হয়েছে মামা? কি? না না মোটরসাইকেল উঠবো না আমরা, মোটরসাইকেল দেখলে তার একদম মাথা নষ্ট। মোটরসাইকেল উঠবো না, না না উঠবো না। তো এখন আসছি গ্যারেজে। কাহিনী হইতেছে যে গাছে ওষুধ দিবে, এর জন্য আমাকে বলছে পানি মিলায় দিতে, একে ওষুধ বানায় দিতে বলছে। আর এইখানে হইতেছে আমাদের ঔষধ, এখানে বলছে আমারে মিলায় দিতে অল্প একটু, দেখি কি কি মিলানো যায়। এই যে একটা ঔষধ, এটা দিব না আজকে, আজকে শুধু দিব হইতেছে পোকার জন্য, এই যে পোকার জন্য বিষ দিব। হচ্ছে আরেকটা ওষুধ, এইটা অল্প মাত্রায় দিয়ে দিব, এটা বেশি না, এক গ্রামের মতো।
আজকে বিষের পরিমাণটা কম দিছি, যার কারণে হইতেছে পানি অত বেশি সাদা হয় নাই, নাইলে দেখা যায় অনেক বেশি সাদা হয়ে যায় পানিটা। এই হচ্ছে রেডি ঔষধ। বোতল কই? ও, এই যে হইতেছে বদনি, আর এই হইতেছে বোতল। এখানে থাকুক।